সম্মানিত দর্শক শ্রোতা, বান্টি গ্রুপ নিয়ে এসেছে আপনাদের মাঝে বেলুন ফাটানোর নতুন একটি খেলা। দেখতে থাকুন, আমাদের বান্টি গ্রুপের সকল সদস্য বেলুন ফুলিয়ে ধরে রেখেছে হাতে করে। এখন হবে পেটে পেটে ধাক্কা দিয়ে বেলুন ফাটানোর কঠিন খেলা। এ পর্যায়ে খেলাটিতে অংশগ্রহণ করবেন আমাদের রিয়ামণি। এই যে দেখুন, কালকে হাডুডু খেলে ঠকে গেছে।
ওই দেখ ওই দেখ
এবং রিয়ামণির সাথে বেলুন নামাও, রিয়ামণির সাথে খেলবে আমাদের রাখিমণি। তো যাই হোক, এ পর্যায়ে দেখবেন আকর্ষণীয় একটি খেলা, বেলুন ফাটানোর খেলা, পেটে পেটে ধাক্কা দিয়ে। রাখি রেডি? রিয়া তুমি কি রেডি? দেখা যাবে কে কত বেলুন ফাটাতে পারে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে। রেডি? দেখা যাবে। পারিনি। আজ তো যা বেরো দেখা। জোরে পেটে, ও পেটে, আগে এসো রিয়া, আগে এসো। আই তো জোরে, পেট দিয়ে, পেট দিয়ে। মাত্র তিনটে বেলুন ফাটাইছে আর একটা এমনি ফেটে গেছে। পর্যায়ে খেলাটিতে অংশগ্রহণ করছে আমাদের মন্দিরা এবং আমাদের সেই সুইট মেয়ে জুই। যাই হোক, মন্দিরা তুমি কি রেডি? রেডি? আকে চমৎকার ভাবে ফেটে গেল। আহা, চমৎকার হচ্ছে, চমৎকার। দেখা যাবে তিরিশ সেকেন্ড। আহা,
শক্ত না, এবার পিটির সাথে ফাটাচ্ছে না এরকম।
জোরে। ওকে,
জুই কোয়ানে ছিল
আসো আসো। পাঁচটি বেলুন ফাটিয়েছে চমৎকার ভাবে।
তাহলে কি পাশাপাশি
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, রাখি এবং রিয়া ফাটিয়েছে মাত্র চারটি বেলুন। জুই এবং মন্দিরা ফাটিয়েছে পাঁচটি বেলুন। এ পর্যায়ে জুই এবং মন্দিরা এক পয়েন্টে জিতে আছে। এবার হবে এবার হবে আমাদের আকর্ষণীয় প্লেয়ার নীলা এবং আয়শার মধ্যে কঠিন লড়াই। দেখা যাক এই গ্রুপ কি করে, কয়টি বেলুন ফাটাতে পারে। ধন্যবাদ দর্শক, দেখতে থাকুন আকর্ষণীয় খেলাটি।
তো যাই হোক, আয়শা তুমি কি রেডি?
ইয়েস।
আমাদের লাভলি মেয়ে আয়শা এবং সেই আচরণ সরান আচরণ আমাদের সেই সুপরিচিত আকর্ষণীয় তেজি প্লেয়ার এই যে আমাদের নীলা গাঙ্গুলি।
হুম, না নেন ওই
ধন্যবাদ। আয়শা রেডি? দেখা যাবে। আক্কে চমৎকার ভাবে একটি, দুইটা, ও সুন্দর সুন্দর,
দুটো একসাথে নিয়ে যাই সব।
আক্কে তিনটা, জোরে জোরে,
আবার ফিরে আয়।
জোরে ঘা দাও। ওকে, ধন্যবাদ।
দিল রে মাসি, তাড়াতাড়ি।
পাঁচটি বেলুন ফাটিয়েছে নীলা এবং আয়শা, তাহলে সমান সমান দুই দল, এক দল ঠকে গেছে। প্রিয় দর্শক, দুই দলের সমান সমান পয়েন্ট হওয়ার কারণে এ পর্যায়ে দেখবেন ফাইনাল খেলা, দুই দলের একসাথে খেলা।
বলছি সিনারি ভালো আছে।
রেডি? রেডি?
জি,
রাখির কাছ থেকে বেলুন নিয়ে তোমরা ফাটাবা। রেডি?
এ রাখি মাঝখানে দাঁড়া।
Ready? Ayesha ready?
এ কি রে মন্দির
ও
এরা কি হয় মন্দির আর ওইটা দে, ওই তো ওইটা হবে না।
ও
করে দেখো বেডি মানুষ।
ও।